আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বশীকরণ, নারী নিজের ইচ্ছায় বিছানায় আসবে এমন একটি পাওয়ারফুল তাবিজ। এই তাবিজটির নিয়ম কারণ সব কিছু আমি আপনাদের বলে দেব। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে আপনারা আমার থেকে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। তাবিজটি খুব পাওয়ারফুল তাবিজ, যদি আপনারা প্রয়োগ সঠিকভাবে করতে পারেন নিজের ইচ্ছায় আপনার কাছে আসবে, মিলন করার জন্য পাগল পারা হয়ে উঠবে। তাবিজটি আপনারা শনিবার মঙ্গলবার লিখবেন। তিনটা তাবিজ লিখবেন ভোজ পাতায় লাল কালি দিয়ে। নাম দেবেন আরবিতে, না পারলে বাংলাতে দেবেন। অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের বিছানায় আসুক, উল্লেখ করে দেবেন তিনটি নকশাতে। আগরবাতি ধোয়া দেবেন, দিয়ে আতর ছিটাই দিয়ে তিনটি তাবিজে ভরে মম দিয়ে মুখটি বন্ধ করে ওই নারীর চলাচলের পথে একটা, পুরাতন কবরে একটা, একটা শ্মশানে একটা গেড়ে দেবেন। নিজের ইচ্ছায় আপনার কাছে তিনি ছুটে আসবে, আপনাকে তার পিছনে ছুটতে হবে না। এগুলো পরীক্ষিত পাওয়ারফুল তাবিজ। আমার ইজাজত আছে, সবাইকে ইজাজত দিলাম।